জলের ট্যাঙ্ক বানানোর জন্য গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হলো পিএইচই দপ্তরের আধিকারিকদের। জানা যায়, শিলিগুড়ির ইস্কন রোড এলাকার তিলেশ্বরী অধিকারী হাই স্কুলের ময়দানে পিএইচই দপ্তর থেকে জলের ট্যাঙ্ক বসানোর প্রস্তাব দেওয়া হয়। বিষয়টি নিয়ে আগেও এলাকাবাসীদের সাথে কথা বলেন পিএইচই দপ্তরের আধিকারিকেরা। বৃহস্পতিবার ফের সেই এলাকায় গিয়ে পরিদর্শন করছিলেন আধিকারিকেরা। ঠিক সেই সময় এলাকাবাসীরা ছুটে এসে জলের প্রকল্পের ট্যাঙ্ক স্কুল মাঠে করার বিরোধিতা করেন। পাশাপাশি আসেন তিলেশ্বরী স্কুলের শিক্ষকেরাও। স্কুল কর্তৃপক্ষের দাবি, যেখানে জল প্রকল্পের কাজ শুরু করতে চলেছে সেই জায়গাটা আমাদের স্কুলে ঢোকার রাস্তা, যাতে অন্য কোনো ব্যবস্থা করতে পারে তাহলে ভালো হয়। এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষের সাথেও কথা বলে আধিকারিকেরা। স্থানীয়দের অভিযোগ, স্কুলের সেই জায়গা স্কুলের জন্য দান করা হয়েছে। এখানেই তিনটে স্কুল রয়েছে, বাচ্চাগুলো এখানে খেলাধুলো করে, পাশাপাশি রোজ অনেক মানুষ এখানে প্রাতঃভ্রমণের জন্য আসে। এছাড়াও যে জায়গায় জলের ট্যাঙ্ক তৈরি করতে যাচ্ছে সেখানে প্রচুর গাছও রয়েছে, তাই আমরা এই জায়গায় সেই জল প্রকল্পের কাজ করতে দিচ্ছি না। এছাড়াও স্কুল চলাকালীন পুলিশ প্রশাসনকে নিয়ে প্রবেশ করেন, এটা তীব্র ধিক্কার জানান এলাকাবাসী ও স্কুল কর্তৃপক্ষ। এ বিষয়ে পিএইচই দপ্তরের আধিকারিকেরা জানায়, জেলা শাসকের নির্দেশে আমরা এখানে এসেছি। কোনো রকম সবুজায়নকে নষ্ট না করে, মাঠের কোনো ক্ষতি না করে কিছুটা অংশ আমরা নিচ্ছি এই জল প্রকল্পের জন্য। খুব দ্রুত সেই জল প্রকল্পের কাজ শুরু করতে চলেছি। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের জন্য কোনো অসুবিধা না হয় তার জন্য বাচ্চাদের সুবিধার্থে একটি পাকা রাস্তা তৈরি করে দেওয়া হবে।
বলুন।
আচ্ছা, না আজকে আসুন, আপনি আসুন।
হ্যাঁ হ্যাঁ, বলুন না, কী বল।
আসুন, আমরা এসেছিলাম আমাদের মাননীয় জেলা শাসক, উনি আমাদের একটি নির্দেশ দিয়েছিলেন যে এখানে আমাদের একটি পিএইচইর বড় জলের কাজ হচ্ছে, যে প্রত্যেক ঘরে রানিং ওয়াটার পৌঁছে দেওয়ার যে কাজটা, তো মানে পরিশ্রুত পানীয় জল যেটাকে আমরা বলি, তো সেই ব্যাপারে এখানে আমাদের একটা সাইট রয়েছে।
হুম।
তো এখানে আমরা এই মাঠটার এনওসিও পেয়েছি, মাঠটা আমাদের প্রাইমারি স্কুলের নামে রয়েছে, আমরা ডিপিএসসির থেকেও আমরা এনওসি পেয়ে গেছি। কিন্তু তারপর কিছু কারণের জন্য আমরা কাজটা এখন শুরু করতে পারিনি। তো আজকে সেই ব্যাপারেই আসা ছিল, আমরা স্কুল কর্তৃপক্ষের সাথেও কথা বললাম, তাদেরকে আমরা বুঝিয়েছি যে যৌক্তিকতা কতখানি আছে এখানে এটা করার। আর সেক্ষেত্রে ওনাদের একটা ব্যাপার ছিল যে মাঠের যদি কোনো ক্ষতি হয়, সেটা আমরা ওনাদেরকে ড্রয়িং করে বা দেখিয়ে আমরা বুঝিয়েছি যে এটাতে সেরকম হওয়ার কোনো চান্সেস নেই। আর যদি যেটুকু মানে ডিসম্যান্টেলিংয়ের জন্য বা খোঁড়াখুড়ির জন্য যেটুকু ক্ষতি হচ্ছে সেটা আবার লেভেলিংও হয়ে যাবে। এবং আমরা স্কুলের জন্য ওই পোর্শনে একটা গেট বানিয়ে দিচ্ছি, ওনাদের একটা ডিমান্ড ছিল, সেটা আমরা করছি। প্লাস অ্যাপ্রোচ রোড বলতে আমাদের যেখানে বাউন্ডারি, মানে যখন আমাদের জলের কাজটা শেষ হয়ে যাবে, এই স্কুল এই জায়গাটা দিয়ে ওনাদের একটা ডিমান্ড ছিল যে মাঠে জল জমে বর্ষাকালে।
স্কুলে পরীক্ষা চলছে, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা চলছে, অন্যান্য স্কুলে অন্য অন্য ক্লাসগুলোরও পরীক্ষা চলছে, কোনো কোনো ক্লাসও হচ্ছে। তো মোটামুটি 12টা 12:15 নাগাদ আমাকে ডেকে পাঠালেন জয়েন্ট বিডিও আমাদের স্কুলের সামনের দিকের মাঠে। ওখানে আরও অনেকেই ছিলেন, ওখানকার ইঞ্জিনিয়ারও ছিলেন, আরও ছিলেন। তো ওনারা ওখানে দেখছিলাম মাপামাপি করলেন। তারপরে পরবর্তীতে আমাকে ডাকলেন যে এখানটা এরকম একটা ট্যাঙ্ক হবে, ওয়াটার ট্যাঙ্ক হবে, এতটা এতটা জায়গা লাগবে। তো যে জায়গাটা ওনারা দেখাচ্ছেন সেই জায়গাটা দেখছি আমাদের স্কুলের যে এন্ট্রান্স, সেই এন্ট্রান্সের জায়গাটা। তো আমরা জানালাম যে আমাদের এন্ট্রান্সটা যদি এভাবে জায়গাটা বিঘ্নিত হয়ে যায় তাহলে ছেলেমেয়েদের যাতায়াতের তো একটু অসুবিধা হবে, আর তাছাড়া আমাদের অন্য কোনো রাস্তাও নেই যে অন্য দিক দিয়ে আমরা ঢুকবো। আর প্লাস এখানে একটাই মাঠ, ছেলেমেয়েরা এখানে খেলে, এখানে অফিস লোকগুলোও হয়।
পাড়া প্রতিবেশী হিসেবে আমি যেটাই বলবো যে আমাদেরও জল প্রকল্পটা দরকার আছে, এটা না যে এটা ওর বিপক্ষে আমরা না, ওর পক্ষেই আছি। কিন্তু আমরা এখানটায় যেহেতু এই এলাকায় টোটাল এই এলাকার মধ্যে কোনো এরকম বড় কোনো।
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, KHABOR BANGLA।